হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা ভীষণ সহজ আর ভীষণ টেস্টি রেসিপি শেয়ার করছি। রেসিপিটি হলো বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। গরম ভাতের সাথে বাটা মাছের সর্ষে ঝাল কিন্তু দারুণ লাগে। এর জন্য এখানে নিয়ে নিয়েছি bata mach. ফ্রেশ bata mach ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ম্যারিনেট করা হয়ে গেছে, রেখে দেবো দশ মিনিট। এর ভেতরেই মশলাটা তৈরি করে নেওয়া যাক। এখানটাতে দু চামচ দিচ্ছি কালো সর্ষে আর নিয়ে নিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এটাও সর্ষের ভেতরে দিয়ে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে মিহি পেস্ট করে নেব। সর্ষে পেস্ট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর ভেতরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একবারেই দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পরে পুরো কড়াইতে সর্ষের তেলটা ছড়িয়ে নিলাম। মাছগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানিও। কথা বলতে বলতে মাছের এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটাও উল্টে দিলাম। মিডিয়াম ফ্লেমে প্রত্যেকটা সাইড প্রায় দু মিনিট মতো ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা।
এবার পেস্ট করে রাখা সর্ষেটাও এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে সর্ষে পেস্ট রেখেছিলাম সেটা ধুয়ে পরিমাণ মতো জলও দিয়ে দেব। শুকনো অবস্থাতে সর্ষেতে বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু সর্ষে তেতো হয়ে যায়, তাই খুব অল্প পরিমাণেই জাল দিতে হবে। ফুটে উঠলেই দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এরপর আরও পাঁচ মিনিট মতো রান্না করলাম। দেখো রান্নাটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে পরের ভিডিওতে।